Welcome to my channel. আজকে দেখুন আমি আপনাদের জন্য এরকম একটি সুন্দর টুপি ডিজাইন নিয়ে এসেছি। এটি আমি ফোর থেকে সিক্স এর বেবির জন্য তৈরি করেছি, আপনারা যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন মাঝখানে এরকম করে গ্রিন কালার, এই যে ইয়েলো কালার, গ্রিন কালার, আবার ইয়েলো কালার, গ্রিন কালার, উপরে একটি পমপম লাগিয়ে নিয়েছি খুব সুন্দর করে, ঠিক আছে। তো আপনারা এরকম একটি টুপি ডিজাইন তাড়াতাড়ি করে তৈরি করে ফেলুন, খুব সুন্দর লাগে ডিজাইনটি, আর পরলে ভীষণ সুন্দর লাগে, খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমি আমার মেয়ের জন্য তৈরি করেছি, আপনারা আমার আপনাদের বেবির জন্য খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলুন। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ডিজাইনটি। পুরো ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে আমার একটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন যদি হয়ে থাকে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে শুরু করি। এই যে দেখুন প্রথমে আমি এখানে একটি লুপ তৈরি করে নিলাম। আমি এটা three point five M M কাটা দিয়ে তৈরি করলাম, পুরো টুপিটি three point five M M কাটা দিয়ে তৈরি করলাম, ঠিক আছে। প্রথমে আমি নাইনটি চেন নিয়ে নিচ্ছি, নব্বই নাইন জিরো নাইনটি চেন তৈরি করে নিচ্ছি। এরকম করে নাইনটি চেন তৈরি করে নিতে হবে, ঠিক আছে। আমি যেহেতু ফোর থেকে সিক্স এর বেবির জন্য তৈরি করেছি তাই আমি নাইনটি চেন তৈরি করে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম কাটা দিয়ে। আপনারা আপনার বেবির মাথায় মাপ দিয়ে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করলে বেবির মাথায় এরকম করে রাউন্ড করে মাপ দিয়ে নেবেন, যে যে কানের এরকম করে কপালের মধ্যে, তো এখানে রাউন্ড করে দেখবেন যে বেবির মাথার মধ্যে কতটা লাগছে চেন তৈরি করতে, সেই অনুযায়ী চেনটা তৈরি করে নেবেন, ঠিক আছে। তো ছোটো বেবির জন্য তৈরি করলে কম চেন নিতে হবে, আর যদি আরও বড় বেবির জন্য তৈরি করতে চান তাহলে চেনগুলো আরও বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এইভাবে চেনটা তৈরি করে নেওয়ার পর এরকম করে পুরো চেনটাকে সোজা দিকে নিয়ে এসে আমি এটাকে অ্যাড করে নেব। এখানে ফার্স্ট যে চেনটা আছে সেটা স্লিপ স্টিচ করে অ্যাড করে নিলাম, ঠিক আছে। এবার দেখুন ওয়ান টু থ্রি, এখানে আমার থ্রি চেন নিলাম, এটা আমার একটি ডবল ক্রোশিয়া কাউন্ট করা হলো এই চেনটাতে। তারপর নেক্সট যে চেনটা আছে সেখানে আমি আবার একটি ডবল ক্রোশিয়া করবো। এইভাবে পুরো চেনটিতে ডবল ক্রোশিয়া করে শেষ করব। তাহলে আমার যেহেতু নাইনটি চেন নিয়েছি তাই নাইনটি ডবল ক্রোশিয়া তৈরি হবে, ঠিক আছে। এরকম করে ডবল ক্রোশিয়াগুলো তৈরি করে নিতে হবে এভাবে, ঠিক। ডবল ক্রোশিয়া করে পুরো রোটাই কমপ্লিট করে এসে এখানে থার্ড নাম্বার চেনটাতে এসে উপরে স্লিপ স্টিচ করে অ্যাড করে নেব, ঠিক আছে। এই দেখুন আমার টোটাল নব্বইটি চেনকে আমার ডবল ক্রোশিয়া নেওয়া কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। প্রত্যেকটি চেনে আমি ডবল ক্রোশিয়া নিয়ে কমপ্লিট করে নিয়ে এবারে আমি এখানে অ্যাড করে নেব। তো দেখবেন জোড়া লাগাবার সময় এবারে যেন পেঁচিয়ে না থাকে, ঠিক আছে। এটাকে সমান করে এভাবে নিয়ে এই যে এভাবে নিয়ে আমি এখানে সবার উপরে চেনটি দিয়ে এসে এটাকে স্লিপ স্টিচ করে অ্যাড করে নেব, ঠিক আছে। এভাবে তৈরি গেল আমার আমার রুটি। তো এভাবে আমি এখন এখানে one two three three chain নেব। থ্রি চেন নিয়ে প্রথমে যে যেটাতে আমি অ্যাড করেছি সেটাকে বাদ দিয়ে এটাকে আমি নিচ্ছি না, নেক্সট যে চেনটা আছে সরি ডবল ক্রোশেটা, এই ডবল ক্রোশেটার ফ্রন্ট পোস্ট, এভাবে আমি একটি বর্ডার তৈরি করে নিচ্ছি, ফ্রন্ট পোস্ট আর এটাকে ব্যাক পোস্ট। এটা পিছন দিক দিয়ে কাঁটাটা তুলে এই যে ডবল ক্রোশে ডবল ডবল ক্রোশেটাকে নিচে রেখে এভাবে এদিক দিয়ে কাঁটাটা নিয়ে গিয়ে পিছন দিক দিয়ে বের করবো, ঠিক আছে। এই যে ব্যাক সাইড থেকে আমি বের করে নিচ্ছি, তো এটাকে আমি ব্যাক পোস্ট বলছি, এভাবে দিয়ে এই যে এভাবে, ঠিক আছে। এরকম করে এখানে একটা, তারপর আবার দেখুন এখন এটা ফ্রন্ট পোস্ট, কাঁটাটাকে আগে নিচ্ছি, ডবল ক্রোশেটার নিচ দিয়ে আমি কাঁটাটাকে উপরে তুলে নিলাম, তাহলে আমার ডবল ক্রোশেটা উপরে থাকলো। এখন সুতাটাকে নিয়ে এসে এতে পার করলে এটাকে বলা হয় ব্যাক পোস্ট। একটি করে ফ্রন্ট পোস্ট, একটি করে ব্যাক পোস্ট, একটি করে ফ্রন্ট পোস্ট, একটি করে ব্যাক পোস্ট, এভাবে পুরো রোটাকে আমি কমপ্লিট করে নিয়ে অ্যাড করে নেব, ঠিক আছে। এই যে আমি এখানে থ্রি চেন নিয়েছি, এই চেনটাতে এসে অ্যাড করে নিচ্ছি। এই দেখুন আমার এটি রো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আবার এই যে আমি থ্রি চেন নিয়েছিলাম, থ্রি চেনের উপরে এসে এটাকে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে।
অ্যাড করে নিলাম। এবারে আবার এখানে one two three three chain নিচ্ছি। যেটাতে আমি ফ্রন্ট পোস্ট নিয়েছি সেটিতে ফ্রন্ট পোস্ট, যেটিতে ব্যাক পোস্ট আছে সেটিতে ব্যাক পোস্টে নিব, ঠিক আছে। এভাবে আরও একটি রো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চারটি রো করে নিতে পারেন, আমি তিনটে রো করে তারপরে স্টপ করে দেবো, ঠিক আছে। আমি হচ্ছে বর্ডারটি বেশি চওড়া করছি না, আপনাদের যদি মনে হয় যে চওড়া হয়ে যাচ্ছে তাহলে থ্রি থ্রি রো করার পরে যদি তিনটে, এই যে আমার তিনটে রো করার পরে এতটা চওড়া হচ্ছে, ঠিক আছে, এতটি। তো ওয়ান টু থ্রি তিনটে রো করার পরে আমি স্টপ করে দেবো। আপনাদের যদি মনে হয় যে চারটি রো করে নেবো তাহলে চারটি রো করে নিতে পারেন। তো এভাবেই আমি বর্ডারটি কমপ্লিট করে নিচ্ছি। এই দেখুন, তারপরে আমি প্রত্যেকটি যে চেনগুলো আছে এগুলোতে স্লিপ স্টিচ করে নেবো, ঠিক আছে। প্রত্যেকটিতে আমার তিনটে রো কমপ্লিট হয়ে গেল। তিনটে রো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি, আপনারা চাইলে চারটি রো করে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন এখানে এভাবে স্লিপ স্টিচ করে
সেলাই করে
এইভাবে প্রত্যেকটিতে স্লিপ স্টিচ করে নিয়ে রোটি কমপ্লিট করবো, ঠিক আছে। এভাবে চেনটিতে নিব, এটা এভাবে স্লিপ স্টিচ করে নিচ্ছি, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটি চেন স্লিপ স্টিচ করে নিয়ে আমি রোটি কমপ্লিট করে আসছি। এই যে দেখুন আমি প্রত্যেকটিতে সিঙ্গেল সরি স্লিপ স্টিচ করে নেওয়া কমপ্লিট করে নিলাম। এখানে আমি এখানে এসে অ্যাড করে নেবো, ঠিক আছে। স্লিপ স্টিচ দিয়ে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে, অ্যাড করে নিলাম। এবারে আমি এটা আমার সোজা দিক, ঠিক আছে, এটাকে আমি এখন রং সাইড করে নেবো, এই যে উল্টো দিকে করে নেবো, ঠিক আছে। এটাকে আমি এভাবে কাজটি সাধারণত এইদিকে যায়, কিন্তু এখন আমি এদিকে করবো, আমি এটাকে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিয়ে আমি এই যে দেখুন যেখানে আমার স্লিপ স্টিচ করে অ্যাড করেছি যেটিতে, এই যে এটিতে আমি একটি দেখুন এভাবে চেনটাকে তুলে নিয়ে নিলাম। আবার এই এই যেখানে দুটো চেন আছে তার মধ্যে এপাশের চেনটিতে আবার একটি নিয়ে আবার করলাম, ঠিক আছে। তাহলে আমার এটা একটি দেখুন ডবল ক্রোশের মতো হচ্ছে। আবার এখানে আমি আরও দুটি ডবল ক্রোশে নিলাম, তাহলে আমার টোটাল তিনটে ডবল ক্রোশে হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখুন এটাতে করলাম, এবার one two এই দুটোকে আমি স্কিপ করবো, Next এই যে ওয়ান টু স্কিপ করলাম, নেক্সট যে আছে সেখানে একটি ডাবল ক্রোশে, আমি
ঠিক আছে বেবি। Hello friends, bye. Six three four eight three nine one two three four five one five got a light six seven eight nine ten.
sorry দুটো চেনেই তুলতে হবে, এভাবে chain দুটোতেই আমি তুলে নেব, ঠিক আছে।
Then it let it go again.
এখানে তিনটে double crochet করে দিচ্ছি, দেখুন এভাবে।
Why did you let it go again?
আবার নেক্সট এই যে one two এই দুটোকে আমি Skip করবো, দুটো দুটো করে দুটো দুটো চেনকে স্কিপ করে নিচ্ছি, নেক্সট যে চেনটা আছে এটার মধ্যে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি, ঠিক আছে।
Because it bite my finger. So bye.
এইভাবে পুরো রুটি আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে তিনটে তিনটে করে ডাবল ক্রোশে নিচ্ছি, আর মাঝখানে দুটো দুটো করে দুটো দুটো চেন স্কিপ করছি। থার্ড নাম্বারটাতে একটি আবার তিনটে ডাবল ক্রোশে নিচ্ছি, আবার দুটোকে স্কিপ করবো, আবার এটাতে তিনটে ডাবল ক্রোশে করবো। এভাবে আমি পুরো রোটাই কমপ্লিট করে নেবো, ঠিক আছে। এইভাবে ঠিক আছে, পুরোটা কমপ্লিট করে আসছি। এই দেখুন আমার পুরো রো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমি এখানে এখানে কালারটিকে চেঞ্জ করে নেবো। তো আমি এখানে দেখুন গ্রিন কালার নিয়েছি, গ্রিন কালারটা সরাসরি আমি এখানেই আমি অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। এখানে যে শেষ হলো এখানে আমি কালারটিকে টেনে নিয়ে আসবো এইভাবে, ঠিক আছে। এখন দেখুন এখানে কালারটিকে নেওয়ার পরে আমি এই যে এখানে ফার্স্ট যে ডবল ক্রোশেটা আছে এখানে এসে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে আমার রোটা কমপ্লিট হয়ে গেলো। আমি এখানে স্লিপ স্টিচ করে অ্যাড করে নিলাম। এবার আমি এটাকে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। এটা আমি রং সাইড দিয়ে সে কাজটি শুরু করেছিলাম আমি আবার রাইট সাইড করে নিচ্ছি, ঠিক আছে। আবার সোজা দিকে আসবো। তো আমি এখানে যে আমার স্পেসটা আছে এই স্পেসেই প্রথমে একটি সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি, ঠিক আছে। আবার সিঙ্গেল ক্রোশিয়া করার পর দেখুন এই যে এখানে চেনটা আছে, এই চেনটাতে নিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি, তাহলে আমার এটা ডবল ক্রোশিয়ার মধ্যে দেখাবে, ঠিক আছে। আবার এখানে দুটি ডবল ক্রোশিয়া করে নিচ্ছি, তাহলে আমার টোটাল তিনটে ডবল ক্রোশিয়া করে, যেহেতু রোগুলো করছি মানে তিনটে তিনটে করে ডবল ক্রোশিয়া করে করছি ডিজাইনটা, তো এখানে করে নিলাম। আবার দেখুন এখানে আমি সুতাটাকে তুলে নেব, এই যে আমার হলুদ কালারের সুতাটা আছে, ইয়েলো কালার সুতাটা, এখানেই সুতাটাকে আমি উপরে তুলে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আবার এই যে ইয়েলো কালার সুতাটা দিয়ে নেক্সট যে স্পেসটা আছে এই স্পেসটাতে আমি ইয়েলো কালারের সুতাটা দিয়ে তিনটে ডবল ক্রোশিয়া করে নিচ্ছি। এভাবেই কালারটাকে চেঞ্জ করে করে ডবল ক্রোশিয়া করবো। আবার এখানে দেখুন এখানে আবার ইয়েলো কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি, আবার আমি এখানে গ্রিন কালারটা টেনে নিচ্ছি, এই যে, ঠিক আছে, গ্রিন কালারটা এখানে টেনে নিয়ে এখানে অ্যাড করে নিলাম, ঠিক আছে। আবার এই গ্রিন কালারটা দিয়ে নেক্সট যে স্পেসটা আছে সেখানে তিনটে ডবল ক্রোশিয়া করে নিলাম। এভাবে কিন্তু একটি করে ইয়েলো একটি করে গ্রিন, এভাবেই দেখুন ডবল ক্রোশিয়াগুলো আমার কমপ্লিট হতে হতে পুরো রোটাকে আমি কমপ্লিট করে নেবো। আবার এখানেই আমি ইয়েলো কালারটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর দেখুন রং সাইডে এভাবে থাকবে, হ্যাঁ, সুতাগুলো আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি। তো এবার এটাকে আমি এখানে রেখে দেবো, নেক্সট ইয়েলো কালারটা দিয়ে এখানে করে নিচ্ছি থ্রি ডবল ক্রোশিয়া, এভাবেই পুরো রোটি আমি কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে। তো রোটা কমপ্লিট করে আসছি। এই যে দেখুন আমার রোটা পুরো কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। একটি করে হলুদ, একটি করে সবুজ, একটি করে হলুদ, আর এটা আমার সবুজ দিয়ে স্টার্ট করেছিলাম তাই এখানে হলুদ হয়েছে, ঠিক আছে। এবার দেখুন এখানে আমি এটা সবুজটাকে উপরে নিয়ে এখানে সুতাটা অ্যাড করে নিচ্ছি, এটাকে স্লিপ স্টিচ করে অ্যাড করে নিলাম, ঠিক আছে। আবার আমি এটা আমি সোজা দিকে যেহেতু করলাম, এবার আমি এটাকে উল্টো দিকে করবো, একবার করে সোজা দিক একবার করে উল্টো দিক করে কাজটি শুরু করবো, ঠিক আছে। এবার আমি এটাকে ঘুরিয়ে নিলাম, দেখুন ঘুরিয়ে নিয়ে আমি এখন পুরো এই যে আমার স্পেসটা থাকলো এই স্পেসে প্রথমে সিঙ্গেল ক্রোশিয়া নিচ্ছি, সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে এই যে সুতার চেনটা থাকলো এই চেনটার মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশিয়া নিচ্ছি, ঠিক আছে। এটা আমার ডবল ক্রোশিয়ার মতো। আবার তাহলে এখানে দুটি ডবল ক্রোশিয়া। এখন কিন্তু আমি পুরো এই রোটাকে সবুজ কালারটা দিয়ে গ্রিন কালারটা দিয়ে ফিনিশিং করবো, ঠিক আছে। এবার উল্টো দিকে যখন কাজটি করতে করতে যাবো, এবার দেখুন এখানে একটা স্পেস আছে, এই স্পেসে আবার গ্রিন কালারটা দিয়ে তিনটে ডবল ক্রোশিয়া করবো, ঠিক আছে। শুধু গ্রিন কালারটা দিয়ে আমি এখন ডবল ক্রোশিয়াগুলো করছি, ইয়েলো কালারটাকে আর টেনে তুলছি না, ঠিক আছে। এরপর নেক্সট যখন রোটা করবো তারপর সেটা দিয়ে আমি ইয়েলো গ্রিন ইয়েলো গ্রিন করে কমপ্লিট করবো। তো এখানে দেখুন আমি শুধু গ্রিন কালার দিয়ে পুরো রোটি কমপ্লিট করছি। এই আমার থার্ড নাম্বার রো, এটা আমার দেখুন এই যে ওয়ান, এটা টু, এটা থ্রি, মানে এটা থার্ড নাম্বার রোটা আমি শুধু গ্রিন কালারটা দিয়ে করে নিচ্ছি, যেটা কালারকে আমি পরে এড করেছি সেই কালারটা দিয়ে এখন এটা থার্ড নাম্বার রোটা কমপ্লিট করছি, ঠিক আছে। তো আমি প্রথমে ইয়েলো কালারটা দিয়ে শুরু করেছিলাম, আমি গ্রিন কালারটাকে অ্যাড করেছি পরে নেক্সট, তো এই গ্রিন কালারটা দিয়ে আমি থার্ড নাম্বারটা পুরোটাই কমপ্লিট করে নেবো, ঠিক আছে। এবার পুরো গ্রিন কালারটা দিয়ে রোটা কমপ্লিট করে আসছি। আর এটা আমি রং সাইড যেটা যেদিকে উল্টো দিক সেদিকে কাজটি করতে করতে যাচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন আমার এখানে রোটি কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। থার্ড নাম্বার রো কমপ্লিট হয়ে গেলো। আমি এগুলো এখানে ঠিক আছে থার্ড নাম্বার রোটা যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন দেখুন এখানে এসে আমি এটাকে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। স্লিপ স্টিচ করে অ্যাড করে নিলাম, ঠিক আছে। এবারে আমার এই যে ইয়েলো কালারের সুতাটি আছে এই সুতাটাকে আমি উপরে তুলে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখুন আমি এটা রং সাইডে কাজটি করে কমপ্লিট করলাম থার্ড নাম্বার রোটা। এবার ফোর্থ নাম্বার রোটা আমার এটা এখন সোজা দিকে ঘুরিয়ে নেবো এদিকে, ঠিক আছে। যেটা আমার রাইট সাইড এদিকে আমার সোজা দিক এদিকে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। এটা ফোর নাম্বার রো, তো ফোর নাম্বার রোটাতে আমি সোজা দিকে ঘুরিয়ে নিচ্ছি।
এটা ঠিক আছে। এবার দেখুন এখানে প্রথমে সিঙ্গেল ক্রোশে করে নেব, এবারে আরও একটি সিঙ্গেল ক্রোশে করে নেব।
কুকুর
প্রথমে এই চেনটাতে দিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশে করে নেব, ঠিক আছে।
কেটে কেটে
এবারে এবারে এখানে টু ডবল ক্রোশে করে নিচ্ছি, টোটাল থ্রি ডবল ক্রোশে হবে, ঠিক আছে।
হাত
আবার দেখুন আবার এখন ওই এই যে আমি টু নাম্বার রোটা করেছিলাম, একটি করে হলুদ, একটি করে সবুজ, একটি করে হলুদ, একটি করে সবুজ, এই রোটাকে আমি আবার রিপিট করবো, ঠিক আছে।
টুকলি মাথা লাগিয়ে দিয়েছি।
তো এখানে প্রথমে এখন সবুজটাকে তুলে নিচ্ছি। খুবই ইজি প্যাটার্নটি, দেখতে প্রথমে মনে হবে যে খুব কঠিন, কিন্তু কাজটি যখন শুরু করবেন তখন দেখবেন ভীষণই একটা ইজি প্যাটার্ন, খুবই সুন্দর। আর টুপিটা তৈরি করার পর প্রথমে মনে হয় যেন কেমন করে টুপিটা তৈরি হয়েছে, যে একটা করে সবুজ একটা করে হলুদ, এটা মাঝখানে মাঝখানে কীভাবে কালারটাকে অ্যাড করা হয়েছে। তো দেখুন ভীষণ ইজি, ঠিক আছে। কাজটি শুরু করুন, দেখবেন ভীষণ ইজি লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই টুপিটি। আমি এটা ফোর থেকে সিক্স ইয়ার বেবির জন্য তৈরি করেছি, আপনারা যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো শুরুতে আমি বলে দিব যে শুরুটা কীভাবে শুরু করলে, আমি বলে দিয়েছি প্রথমে কীভাবে শুরু করলে ছোটো এবং বড় বেবির জন্য এটি তৈরি করা যায়।
কত সুন্দর
তো সেই অনুযায়ী আপনার বেবির মাথায় মাপটা দিয়ে শুরু করবেন, ঠিক আছে।
ও করেছে করেছে।
আর মনে রাখবেন এটা যখন শুরু করবেন তখন জোড় সংখ্যার ডবল ক্রোশিয়াগুলো করবেন, ঠিক আছে। তো এভাবে দেখুন ওয়ান টু থ্রি ফোর, এই যে এরকম করে আমার এটা এখন ফোর নাম্বার রো, এই দেখুন এটা আমার ওয়ান নাম্বার রো ছিল, এটা টু নাম্বার রো, এটা থ্রি নাম্বার রো, এটা ফোর নাম্বার রো। প্রথমে ওয়ান নাম্বার রোটা যে শুরু করেছিলাম সেটা আমি হলুদ কালারটা দিয়ে পুরো রোটা করেছিলাম। তারপর নেক্সট যে টু নাম্বার রোটা সেটা একটি করে হলুদ একটি করে সবুজ, আর যেটা থ্রি নাম্বার রো সেটা আমি পুরোটাই সবুজ রোটা সবুজ কালারটা দিয়ে করেছি, প্রত্যেকটি এরকম ডবল ক্রোশিয়াগুলো, ঠিক আছে। আর যেটা আমার ফোর নাম্বার রো সেটা আবার হলুদ একটা সবুজ একটা করে হলুদ একটা করে সবুজ, ঠিক আছে। শুধু এইভাবেই প্যাটার্নগুলো রিপিট হবে। তো আমি এটা পুরোটাই কমপ্লিট করে আসছি, ঠিক আছে। পুরো এটা আমি এই যে ফোর নাম্বার রো এটা পুরোটাই হলুদ সবুজ হলুদ সবুজ করে কমপ্লিট করবো, দুটো করে অ্যাড করে করে, যেটা আমার তখন এরপরে ফাইভ নাম্বার রো স্টার্ট করবো, মানে একটি প্যাটার্নের জন্য আমি চারটি করে রো করবো, ঠিক আছে। আবার যখন ফাইভ নাম্বার রো স্টার্ট করবো তখন আবার এভাবে শুরু করবো, প্রথমে হলুদ হলুদ দিয়ে, ঠিক আছে। তারপর নেক্সট এখানে এটা আমার তখন আবার আচ্ছা বলে দিচ্ছি এই রোটা কমপ্লিট করে আমি আসছি, ঠিক আছে। তারপর আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। এই দেখুন আমি চার নাম্বার রোটা কমপ্লিট করার পর পাঁচ নাম্বার রোটি কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। পাঁচ নাম্বার রোটি আমি যখন করেছি তখন এখানে দেখুন এই যে এটা আমার ওয়ান নাম্বার রো ছিল, শুধু হলুদ কালারের রোটা করেছি এরকম করে টু টু চেনকে স্কিপ করে করে, তারপর টু নাম্বার রোটাতে একটি হলুদ একটি সবুজ একটি হলুদ একটি সবুজ, ঠিক আছে। থার্ড নাম্বার রোটাতে আমি যেহেতু সবুজ কালারটাকে অ্যাড করেছি তাই সবুজ কালারটা দিয়ে আপনারা থার্ড নাম্বার রোটা কমপ্লিট করবেন। যেটা থ্রি নাম্বার রো সেটা হচ্ছে শুধু সবুজ সবুজ, এটা সবুজ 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 সবুজ, ঠিক আছে। এবার ফোর নাম্বার রোটা ছিল একটা হলুদ একটা সবুজ একটা হলুদ একটা সবুজ, ঠিক আছে। এবার আমি এটাকে five number row five number row আমি উল্টো দিক থেকে করেছিলাম, যেহেতু এটা শুরুটা আমি উল্টো দিক থেকে করেছিলাম ব্যাক সাইড থেকে, তো এটা আমি ব্যাক সাইড থেকে শুরু করেছিলাম, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু করেছিলাম, এটা আমার ফাইভ নাম্বার রো কমপ্লিট করলাম। এভাবে শুধু হলুদ কালারটা দিয়ে ফাইভ নাম্বার রোটা কমপ্লিট করলে দেখুন এই যে এখানে প্যাটার্নটা চলে আসছে, ঠিক আছে। এরকম একটা বক্সের মতো করে সবুজ রোটা দিয়ে কমপ্লিট একটা সুন্দর প্যাটার্ন চলে আসছে। টুপিটি যখন থাকবে তখন এরকম করে এই যে এই প্যাটার্নটা দেখুন মাঝখানে এরকম করে সবুজ সবুজ করে মাঝখানে সবুজ সবুজটা দিয়ে এরকম করে থাকবে, ঠিক আছে। এখানে হলুদটা থাকবে, এখানে সবুজটা থাকবে। দেখুন বক্স বক্স করে কি সুন্দর একটা কালার অ্যাড হয়ে গেছে। তো আপনারা আপনারা যদি চান যে এখানে আমি এরপর নেক্সট বক্সটা দিয়ে আমি আবার এরকম সবুজটা করবো, তাহলে এরপরে ফাইভ নাম্বার রোটা করার পরে এবার সিক্স নাম্বার রোটাতে আবার একটি হলুদ একটি সবুজ এভাবে নিতে হবে, ঠিক আছে। আমি এখানে এরপরে রোটাতে আর করছি না, এখানে দুটো রো এভাবে করবো, তারপরে আমি আবার এরকম একটি প্যাটার্ন তৈরি করবো। তাই আমি পুরো এরকম করে আরও চারটি রো শুধু শুধু করবো, ঠিক আছে। মানে এটা একটি দুই তিন চার, চারটি রো শুধু হলুদ কালার দিয়ে করবো। তারপরে হচ্ছে আবার এতটা তৈরি করার পরে আমি পরে এরকম এরকম আবার একটি বক্স তৈরি করবো। সেই জন্য হচ্ছে আর একটা কথা বলে দিচ্ছি, এখন কিন্তু এটাকে ডিক্রিজ করতে হবে, মানে উপরে ছোটো করতে হবে। এটাতে আমাদের মাপটা আমি নব্বই চেন দিয়ে শুরু করেছিলাম, তো এতটা তৈরি করলাম। এখানে দেখুন one two three four five, five পর্যন্ত আমি কোনো ডিক্রিজ ছাড়াই তৈরি করে নিলাম শুধু, ঠিক আছে। এবার আমি ডিক্রিজ করবো, মানে ছোটো করবো উপরের দিকটা যেন, নাহলে এটা অনেক বড় টুপি হয়ে যাবে। তো আমি যেহেতু হচ্ছে ফোর থেকে সিক্স এর বিভিন্ন তৈরি করছি, তাই এটা এখানে এখানে অ্যাড করে নিচ্ছি সুতাটাকে, ঠিক আছে, এভাবে। তো এবার সোজা দিকে কাজটি করবো। তো সোজা দিকে কাজটি করার পরে আমি সোজা দিকে কাজটি করলে আপনারা এখানে যদি আমি আবার এটাকে আমি এখন হলুদ কালার দিয়েই করব, এটা এখন এই রোটা কিন্তু হলুদ সবুজ হলুদ সবুজ এভাবে হতো, ঠিক আছে। যেহেতু আমি করছি না তাই আমি শুধু হলুদ কালার দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আবার একটি করে হলুদ একটি করে সবুজ এরকম করে চেঞ্জ করে করে করতে পারেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখন একটি করে রো সোজা দিকে, একটি করে রো উল্টো দিকে, এভাবে রোগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি বুঝতে কোথাও একটু অসুবিধা হয় তাহলে ভিডিওটি একটু এগিয়ে এগিয়ে দেখবেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এভাবে আমি শুধু হলুদ কালারটা দিয়ে রোটা তৈরি করছি, ঠিক আছে। তো আমি এইভাবে হচ্ছে এটা আমার ফাইভ নাম্বার রো ছিল, এটা ওয়ান রো শুধু হলুদ দিয়ে করেছি, এটা টু নাম্বার রো শুধু হলুদ দিয়ে করবো, three number row, four number row সবগুলোই আমি শুধু হলুদ দিয়ে করবো। তারপরে আমি কালারটাকে অ্যাড করবো। তো আমি করে নিচ্ছি তাহলে। আর মাঝখানে দেখুন ওয়ান টু থ্রি ফোর চারটি প্যাটার্ন করার পরে আমি একটিকে ডিক্রিজ করে দেবো, এটাতে আর নেবো না, সরাসরি নেক্সট যে এটাকে আমি ডিক্রিজ করলাম, মানে এটাতে নিলাম না, সরাসরি নেক্সট যে আছে এটাতে একটি এখন থ্রি ডবল ক্রোশিয়া করে নেব। তাহলে আমার ওখানে একটি ডিক্রিজ হয়ে গেলো। তাহলে এরকম করে উপর টুকুটা আস্তে আস্তে ছোটো হয়ে আসবে। আবার চারটি করে নেব, চারটি ডিজাইন করে নেওয়ার পরে আবার তারপর নেক্সট একটাকে আমি ডিক্রিজ করে নেব, ঠিক আছে। এভাবে কিন্তু এই রোটা আমার কমপ্লিট হবে। তাহলে আমার হচ্ছে পাঁচটি one two three four five, five row করার পরে সিক্স নাম্বার রোটাতে আমি একবার ডিক্রিজ করতে শুরু করলাম, ঠিক আছে। এই যে দেখুন আমি এখানে একটি কমিয়ে নিয়েছিলাম, তবে ওয়ান টু থ্রি ফোর চারটি প্যাটার্ন করার পরে আমি আবার এখানে এটাকে ডিক্রিজ করবো, মানে এটাকে আবার কমিয়ে দিব। তাহলে এখানে এখানে আবার সরাসরি ওটাকে এই যে দেখুন এখানে এটাকে ডিক্রিজ করে এখানে নিলাম না, সরাসরি আমি এই পাশে এটা নিলাম, ঠিক আছে। তো আবার এরকম চারটি এরকম করে তৈরি ওয়ান টু থ্রি ফোর চারটি তৈরি করবো, তারপর একটিকে আবার ডিক্রিজ করবো। তো এভাবে এই রোটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখুন আমার এখানে এটাতে আবার ডিক্রিজ করে দিয়েছি ওয়ান টু থ্রি ফোর চারটি ডিগ্রি চারটি প্যাটার্ন করার পর এটাকে ডিক্রিজ করবো, সরাসরি এখানে এসে অ্যাড করে নেবো, ঠিক আছে। তো এইভাবে আমার এটা আমার six number row, six number রোতে আমি এভাবে ডিক্রিজের প্যাটার্ন ডিক্রিজের রো স্টার্টিং করলাম, ঠিক আছে। এবারে ঠিক আছে, তো এটা আপনার যেহেতু দেখুন, ঠিক আছে, এরকম করে ডিজাইনটা তৈরি হলো। এবার এখানে এবারে উল্টো দিক থেকে আসবো, এভাবে এখানে এখানে আমি এটাকে অ্যাড করে নিলাম। আবার এখানে দেখুন এ পাশে কাজটি আমি স্টার্টিং করব, তো এখানে এভাবে একবার নেব, আবার ঠিক আছে, আবার টু ডাবল ক্রোশিয়া। তো থ্রি ডাবল ক্রোশিয়া নেওয়ার পরে এখানে দেখুন, এর আগে আমি চারটে চারটে রো সরি চারটে চারটে এরকম ডাবল ক্রোশিয়া নেওয়ার পরে ডিক্রিজ করতাম, এবারে দুটো নিলাম, তিনটে নিব, তিনটে নেওয়ার পরে একটিতে ডিক্রিজ করে নেব, ঠিক আছে। এটা আমার seven number row, one two three, তিনটে প্যাটার্ন নেওয়া হলো, ওয়ান টু থ্রি। এবার এটাতে ডিক্রিজ করে নেবো সরাসরি, এখানে একটি থার্ড ডাবল ক্রোশিয়া করে নেব। এই যে দেখুন আমার এখানে এই রোটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এই রোটিতে আমি যে one two one two three তিনটে তিনটে করে প্যাটার্ন নেওয়ার পরে একটি করে ডিক্রিজ করেছি, ঠিক আছে। তো এই দিক থেকে দেখলে এরকম দেখুন, এই ওয়ান টু থ্রি ফোর, এই ফোর রো করার পরে আমার একটি প্যাটার্ন কমপ্লিট হয়েছিল। প্রথমে একটা আমি শুধু হলুদ দিয়ে, তারপর এটা হলুদ সবুজ, তারপর এটা শুধু সবুজ, তারপরে রোটা হলুদ সবুজ, ঠিক আছে। এটা দিয়ে আমার রোটা কমপ্লিট হয়েছিল। এবার আমি এটা ফাইভ নাম্বার রোটা শুধু হলুদ দিয়ে করলাম, সিক্স নাম্বার রোটা শুধু হলুদ দিয়ে করলাম, সেভেন নাম্বার রোটা শুধু হলুদ দিয়ে করলাম। এখন দেখুন এখানে ওয়ান টু থ্রি ফোর এরকম করে আবার একটি প্যাটার্ন মনে হচ্ছে, ঠিক আছে। এই যে এই এক দুই ওয়ান টু থ্রি করে তার মানে একটা বক্স মনে হচ্ছে হলুদটা দিয়ে। এবার আমার এটা seven number row, seven number রোটাতে আমি দেখিয়েছি আপনাদেরকে তিনটে তিনটে করে তিনটে তিনটে করে প্যাটার্ন করার পর একটি করে ডিক্রিজ করেছি। তো সেভেন নাম্বার রোটা কমপ্লিট করার পর আমি এখন আবার সেভেন নাম্বার রোটা আমার যেহেতু ব্যাক সাইড থেকে ছিল, এখন আমি সোজা দিক থেকে প্যাটার্নটি শুরু করবো। তো সোজা দিক থেকে প্যাটার্নটি শুরু করতে গেলে আমাকে আবার হলুদ এবং সবুজ এই প্যাটার্নটি শুরু করতে হবে, ঠিক আছে। আমি আগে যেমনটি দেখিয়েছিলাম, এখানে দেখুন, এখানে এই যে এটা এটা আমার ছিল হচ্ছে শুধু হলুদ কালারের, তারপর নেক্সট রোটা আমার হলুদ এবং সবুজ এই রোটা ছিল। এখন আবার আমি এখানে একটা প্যাটার্নটি এরকম সবুজ প্যাটার্ন শুরু করতে যাচ্ছি। তো এটা আমার হয়ে গেল হলুদ কালারের শুধু, এরপরে আমি হলুদ এবং সবুজ এই রোটা কমপ্লিট করবো। তো সোজা দিক থেকে করছি, এটাকে ঘুরিয়ে নিলাম। এখানে প্রথমে শুরুতে একটি সিঙ্গেল ক্রোশিয়া নিচ্ছি, সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে আবার এটাতে এই দেখুন আমি এখন আবার রাইট সাইড যাচ্ছি, সোজা দিক যাচ্ছি। তো এখানে তিনটে নিলাম, ঠিক আছে। এরপরে আমার নেক্সট যে থাকবে এটাতে আমি সবুজটাকে তুলে নেবো। এই যে সবুজ সুতাটা আমার এখানে আছে, তো সবুজ সুতাটাকে আমি তুলে নিচ্ছি। সবুজ সুতাটা দিয়ে প্রথমে এখানে করে নেবো। আগে প্যাটার্নটি আবার রোটা রিপিট করবো, ঠিক আছে, আগের মতোই। এখানে সবুজটাকে নেওয়ার পরে দেখুন নেক্সট যে রোটা সরি প্যাটার্নটা সেটা আমি সবুজ দিয়ে করবো, তারপরটা হবে শুধু শুধু সবুজটা দিয়ে, ঠিক আছে। দেখুন আবার এখন এখানে হলুদ কালারটাকে অ্যাড করে নেবো। এভাবে রোগুলো রিপিট করে করে আসবো। তো আমি যেহেতু হচ্ছে ওখানে ডিক্রিজ করেছিলাম এর আগে রোটাতে তিনটে তিনটে করে প্যাটার্ন নেওয়ার পরে দেখুন এই যে one two three three pattern হয়ে গেল। আবার একটিকে ডিক্রিজ করবো, তার আগে আমি সবুজটাকে তুলে নিচ্ছি, ঠিক আছে। আমার টুপিটা উপর দিকে ছোটো করতে হবে, তাই আমি উপর দিকে ছোটো করার জন্য একটি করে ঘরকে ছেড়ে দিচ্ছি। এটাকে আমি এখন ছেড়ে দেবো, ঠিক আছে। এটাতে আমি নিলাম সবুজটা, নেক্সট যে প্যাটার্নটি আছে সেখানে আমি একটি ডাবল ক্রোশেট প্যাটার্ন করে নিচ্ছি, ওটাকে ছেড়ে দিলাম। তাহলে ওখানে আমার ওটা ডিক্রিজ হয়ে গেল, ছাড়া হয়ে গেল, ঠিক আছে। আবার আমি হলুদটাকে তুলে নেবো। এইভাবে তিনটে তিনটে করে প্যাটার্ন করার পর একটি করে ডিক্রিজ করবো। আর এই যে আমি যেহেতু কালার চেঞ্জ করছি, একটি করে হলুদ একটি করে সবুজ, সেটা সেভাবেই হবে, ঠিক আছে। তো এভাবে রোটা কমপ্লিট করে আমি আসছি।
এই যে দেখুন আমার টুপিটি পুরো কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। আমি এখানে একটি পমপম লাগিয়ে নিলাম।
গেম খেলবে বলছি।
আর হচ্ছে দেখুন আমি আর ডিক্রিজ যে করাটা দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে এখানে এই যে টুপিটা যখন তৈরি করবেন আমি যেখান থেকে ডিক্রিজ করা পর্যন্ত দেখিয়েছি, তারপর বাকি এখানে টু টু করে ডবল ক্রোশে নিয়েছি। যে আগে থ্রি থ্রি করে ডবল ক্রোশে নিতাম, তারপর টু টু করে, তারপর শুধু সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এভাবে পুরো টুপিটা উপরে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে এখানে একটি পমপম লাগিয়ে নিয়েছি, পুরো টুপি তৈরি হয়ে গেল। এইভাবে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই মাঝখানে দেখুন এখানে সবুজ হলুদ সবুজ হলুদ সবুজ এরকম করে দেখতে ডিজাইনটা। পুরো টুপিটি তৈরি করে নিন, খুব চটপট খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর এটা ফোর থেকে সিক্স ইয়ার বেবির জন্য আমি তৈরি করেছি, আপনারা যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করে নিতে পারেন। আর টুপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, আর একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটিতে, ঠিক আছে। তো নমস্কার।